আসসালামু আলাইকুম। পে-ফিক্সকাশনে 2025-26 অর্থ বছরে বার্ষিক ৫% হারে ইনক্রিমেন্ট বর্ধিত হয়েছে কিনা কিভাবে যাচাই করব। তো এখান থেকে গুগল ক্রোম ওপেন করে নিচ্ছি। আমার আছে এগুলা সবগুলা দেখাচ্ছে। তো আমি এখন চুজ করে নিচ্ছি যে কোনটায় আমি কাজ করব। তো এখানে সার্চ বক্সে আর আমি পে প্রেসক্রিপশন পে লিখে প্রেসক্রিপশনে আমি সার্চ করলাম। তো এখানে গিয়ে প্রথমে যে আমার লিঙ্কটা আসছে এখানে আমি ক্লিক করলাম। এখান থেকে ইনক্রিমেন্টে ক্লিক করব। তো এখানে সত্যগুলো পড়ে নিয়ে হ্যাঁ ক্লিক করলাম। তো যেহেতু আমরা বেসামরিক এজন্য বেসামরিকে ক্লিক করলাম। তো এখানে দেখেন ন্যাশনাল আইডি, ভেরিফিকেশন নং, আর এখানে ক্যাপচাটা লিখে লগ ইন করতে হবে। তো এখানে আমি ন্যাশনাল আইডিটা দিয়ে দিই। আমার তো আমি ন্যাশনাল আইডিটা এখানে দিয়ে দিলাম, আমার ভেরিফিকেশন কোডটাও দিয়ে দিলাম। এখন আমি ক্যাপচাটা দিয়ে দিব। ক্যাপচা দিছি, এখন লগইনে ক্লিক করলাম। লগইনে ক্লিক করার পরে দেখেন আমার যে এজিতে যে নাম্বারটা দেওয়া আছে, অর্থাৎ ফেস প্রেসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে আমার কোড চলে যাবে। দেখেন অলরেডি আমার নাম্বারে আইবাস থেকে একটা কোড চলে আসছে 4 ডিজিটের। তো আমি কোডটা লিখে দিচ্ছি। কোডটার সময় হচ্ছে আমার 2 মিনিট সময় দেয়। তো এখন ভ্যালিডে ক্লিক করলাম, দেখেন আমার এই এন্টারপ্রাইজে নিয়ে আসছে। তো এখানে আমি সিলেক্ট করে দিব যে আমার কোন বছরেরটা আমি চাচ্ছি। তো এখানে সিলেক্ট করলে দেখেন 1 জুলাই 2015। তো এখন এখানে সিলেক্ট করে আমি গোতে ক্লিক করলাম। দেখেন আমার পে প্রেসক্রিপশন একটা চলে আসছে, পে প্রেসক্রিপশন আমার চলে আসছে। তো এটা আমি এখন যেহেতু আমার প্রিন্টার নেই এই জন্য আমি সেভ করব। তো এখানে ক্লিক করে আমি সেভ বাটনে দেখেন ক্লিক করলাম। তো আমার এখানে সেভের ইয়া আছে, আপনাদের এরকম থাকবে না। তো এখান থেকে সেভ এস পিডিএফ নিয়ে নেবেন, নেওয়ার পরে সেভে ক্লিক করবেন। তো এটা আমি কোথায় রাখতে চাচ্ছি, এরকম একটা আমি রাখতে চাচ্ছি কোথায়, ডেস্কটপ। তারপরে আমি পে নামে পে 2025 নামে একটা ফোল্ডার ক্রিয়েট করছি এখানে। তো এটার নামটা আমি লিখে দিচ্ছি। তো আমি সেভ করলাম, তো আমার এটা সেভ হয়ে গেল। তো এ ছিল আমার ইনক্রিমেন্ট যাচাই করার ভিডিও। তো ভালো লাগলে বা উপকারে আসলে আমার ভিডিওটি শেয়ার দিবেন। পরবর্তীতে কোন ধরনের ভিডিও চাচ্ছেন কমেন্টসে জানাবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।